কেমন আছো বাচ্চারা? যে আজকে আমরা ফিজিক্স সেকেন্ড পার্টের সাজেশন দিচ্ছি, সেটা হলো যে তাপগতিবিদ্যা, I mean প্রথম চ্যাপ্টারে যেটা খুব বেশি ইম্পর্টেন্ট এই বছরের জন্য, সেটা কার্নো সাইকেল। কার্নো সাইকেলে সমোষ্ণ প্রসারণ এবং রুদ্ধতাপীয় প্রসারণ অথবা সমোষ্ণ সংকোচন বা রুদ্ধতাপীয় সংকোচন, এই স্টেপগুলোর ওয়ার্ক ডানটা খুব বেশি ইম্পর্টেন্ট। এছাড়াও কিন্তু এখানে একটা মজার জিনিস আছে, সেটা হলো ফিজিক্স তাপগতিবিদ্যার প্রথম সূত্রের যে ফান্ডামেন্টাল কনসেপ্ট ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডব্লিউ, এই ল থেকেও কিন্তু ভালো প্রশ্ন আসবে। যদিও কোনো শিক্ষা বোর্ড 15-16 এই ল থেকে কোশ্চেন করেন নাই, তবে আমার মনে হচ্ছে খুব বেশি ইম্পর্টেন্ট এই বছরের জন্য। আর এন্ট্রপি নিয়ে তো প্রশ্ন থাকছেই, এন্ট্রপি নিয়ে প্রশ্ন সম্ভাবনা খুব বেশি। অথবা এমনও আসতে পারে যে কোনো একটা ইঞ্জিন দিয়ে বলবো যে ইঞ্জিনটা প্রত্যাগামী না অপ্রত্যাগামী, ব্যাপারটা ব্যাখ্যা করো। এমনটি হতে পারে যে হিমায়িত ইঞ্জিন বা ফ্রিজ বা রেফ্রিজারেটর, এই ব্যাপারটা থেকে কোশ্চেন আসার সম্ভাবনা খুব বেশি। তো তোমরা এই ব্যাপারগুলো খুব খেয়াল রাখবা তাপগতিবিদ্যার ফার্স্ট লতে। সেকেন্ড অধ্যায়ে চলে আসে বাচ্চারা, সেখানে স্থির তড়িৎ আছে। স্থির তড়িৎ যেটা খুব বেশি ইম্পর্টেন্ট, লাস্ট ইয়ারে আমি দেখেছি ঢাকা বোর্ডে সমান্তরাল পাত ধারার কনসেপ্ট আসছে, এবং এর আগের বছর 15-এ ঢাকা বোর্ডে যে প্রশ্ন এসেছে প্রাবল্য কনসেপ্ট আসছে, একটা ত্রিভুজের কোনো বিশেষ পয়েন্টে প্রাবল্য নির্ণয় করতে বলেছে। তবে এই বছর বিভব খুব বেশি ইম্পর্টেন্ট বাচ্চারা, because capacitor and প্রাবল্য যদি এসে থাকে তাহলে বিভব কনসেপ্টটা খুব বেশি ইম্পর্টেন্ট এবার। আর ক্যাপাসিটর যে সার্কিট আছে, যে সমান্তরাল সমবায় এবং কি শ্রেণী সমবায়, এই তুল্য সমবায় থেকেও কোশ্চেন আসার সম্ভাবনা খুব বেশি আছে বাচ্চারা। অথবা এমন হতে পারে প্রাবল্য থেকে আবার আসতে পারে, কারণ দুটো বিশেষ আধান দেওয়া আছে, এদের ভিতরে এবং বাইরে কোন জায়গায় প্রাবল্য শূন্য হবে বা প্রাবল্যের পরিমাণ কেমন হবে, এটা খুব বেশি ইম্পর্টেন্ট বাচ্চারা এখান থেকে। এবার চলে আসে বাচ্চারা আমরা চলতড়িতে। এখানে বেসিক সার্কিট থেকে কোয়েশ্চেন আসবে, কেসিএল, কেভিএল, I mean কিরশফের ফার্স্ট ল বা কারেন্ট ল এবং কেভিএল কিরশফের সেকেন্ড ল অথবা কি ভোল্টেজ ল বা লুপ উপপাদ্য, এখান থেকে বেসিক ফান্ডামেন্টাল থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। কারণ প্রায় প্রায় কোয়েশ্চেনে বা প্রায় বোর্ডে আমরা দেখেছি যে কোনো একটা সিম্পল সার্কিট দেওয়া আছে, যে বলেছে যে ওখান থেকে বিশেষ কোনো লাইনে ওই জায়গায় কারেন্টের মান কত হবে, ভোল্টেজের মান কত হবে, অথবা সম্পূর্ণ সার্কিটের ইএমএফ বা তড়িৎচালক শক্তির মান কত হবে বাচ্চারা, এই ব্যাপারটা খেয়াল রাখো। এবং হুইটস্টোন ব্রিজ নীতি খুব বেশি ইম্পর্টেন্ট, হুইটস্টোন ব্রিজ নীতি দিয়েও খুব বেশি প্রশ্ন আসে এবং ওইটাও খেয়াল রাখবে তোমরা। তো বাচ্চারা এখান থেকে যেটা হবে বেসিক ফান্ডামেন্টাল খুব বেশি নজর দেওয়া, কেসিএল, কেভিএল এবং হুইটস্টোন ব্রিজ নীতি এবং কি current division law, voltage division law, এই ব্যাপারগুলো খেয়াল রাখবা। আর রোধের সূত্রগুলো অ্যাভয়েড করা যাবে না, রোধের সূত্রগুলো পড়ো, আর মিটার ব্রিজটাও একটু খেয়াল রেখো বাচ্চারা, তাহলে এখান থেকে ভালো আনসার করতে পারবো আশা করি তোমরা। এবার চলে আসো তারপর অধ্যায় চ্যাপ্টার নাম্বার 4, সেটা হলো তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া। তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া, এখান থেকে বায়োসার্ভার লাস্ট ইয়ারগুলোতে এসেছে, বায়োসার্ভার লেস ইম্পর্টেন্ট থাকবে। তবে এখান থেকে খুব বেশি ইম্পর্টেন্ট হবে এবার হল ভোল্টেজ হল ক্রিয়া থেকে সংক্রান্ত কোয়েশ্চেন খুব বেশি ইম্পর্টেন্ট এখানকার হল ক্রিয়া।
অথবা আর একটু ভালো প্রশ্ন আসতে পারে এখান থেকে, বিভিন্ন বোর্ডে আমি দেখেছি, সেটা হলো কি দুটো সমান্তরাল পরিবাহীর মধ্যে যখন কারেন্ট যাবে তখন এদের ভিতরে এবং বাহিরে কোনো বিশেষ জায়গায় এদের চুম্বক ক্ষেত্রের মান কী হবে, আর ফ্লো যদি ডিরেকশন উল্টো করে দেওয়া হয় কোনো একটা, তাহলে সেই ক্ষেত্রে কী প্রভাব ফেলবে, খুব বেশি ইম্পর্টেন্ট এটা। আরেকটা কনসেপ্ট আছে ভালো প্রশ্ন, সেটা হলো কি কোনো রেক্টেঙ্গুলার শেপের টর্ক কত হবে, কোনো রেক্টেঙ্গুলার শেপের পরিবাহীর মধ্যে যদি তড়িৎ প্রবাহিত তাহলে তার ভিতরে তার বা কোনো বিশেষ পয়েন্টের টর্কের মান কত হবে, এই ব্যাপারটা খুব বেশি ইম্পর্টেন্ট। এবং কি বিনতি বিচ্যুতি কনসেপ্ট তো থাকছেই, খুব সহজ কনসেপ্ট। এবং হিস্টারিসিস খুব বেশি ইম্পর্টেন্ট জ্ঞানমূলকের জন্য বা অনুধাবনের জন্য হিস্টারিসিস খুব বেশি ইম্পর্টেন্ট, এই ব্যাপারটা খেয়াল রাখবে বাচ্চারা তোমরা। আর বায়োসার্ভের কথা তো বলেছি, বায়োসার্ভেটা একটু লেস ইম্পর্টেন্ট থাকবে এবছরের জন্য। এবার চলে এসে বাচ্চা তার পরবর্তী অধ্যায় তড়িৎচুম্বক আবেশ। তড়িৎচুম্বক আবেশ, আবেশের যেটা হয় সেটা এসি ডিসি কোনটা আমাদের জন্য উপকারী, এসি এবং ডিসি কোন কারেন্ট আমাদের জন্য উপকারী, আর এসি কারেন্টের পিক ভ্যালুটা কিসের উপর, I not by ই নটের মানটা কিসের উপর ডিপেন্ড করে, এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। এই কনসেপ্টের কোয়েশ্চেন আসতে দেখেছি আমরা। এবং কি আমরা ফ্যারাডের সূত্র এবং সক্রিয় আবেশ এবং কি পারস্পরিক আবেশ নিয়ে প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি, সক্রিয় এবং পারস্পরিক আবেশ। আর ফ্যারাডের কনসেপ্ট থেকে আসতে পারে, সেকেন্ড ল থেকে, ফ্যারাডের সূত্র থেকে আসতে পারে সক্রিয় আবেশ। এবং কি এসি ডিসির কনসেপ্টটা ভালো করে ক্লিয়ার রাখবা, বিশেষ করে পিক ভ্যালুগুলো ক্লিয়ার রাখবা। আর ধরো কোনো একটা সার্কিট দিয়ে দিল, কোনো একটা বিশেষ রিকোয়ারমেন্ট দিয়ে বললো যে এখানে এসি ইউজ করলে ভালো হবে না ডিসি ইউজ কারেন্ট করলে ভালো হবে, এই ব্যাপারটা খেয়াল রাখবা। আর ট্রান্সফরমার তো কোনো কথাই নেই, ট্রান্সফরমার এটার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। ট্রান্সফরমারের কনসেপ্টটা তোমরা দেখতে পারো, এসি এবং ডিসি কোনটার জন্য ট্রান্সফরমার ইউজ হয় এবং কি কেন ইউজ হয়, এবং ট্রান্সফরমারের সুবিধাগুলো কী, এবং ট্রান্সফরমারের যেই পাক সংখ্যা এবং ইএমএফ এবং কারেন্টের যে রিলেশন আছে এবং ট্রান্সফরমারের যে ক্ষমতার রিলেশন আছে, সেই ব্যাপারটা খুব বেশি ইম্পর্টেন্ট বাচ্চারা। এবার চলে আসো জ্যামিতিক আলোক বিজ্ঞান। যে আলোক বিজ্ঞানের স্বচ্ছ ক্লিয়ার যে 15-এ ঢাকা বোর্ডে যেটা আসে সেটা লেন্স মেকার ইকুয়েশন দিয়ে আসে, সরি তুল্য লেন্স দিয়ে আসে। আর 16-এ যেটা আসে সেটা আসে তোমাদের জটিল অণুবীক্ষণ যন্ত্র থেকে আসে। তাহলে সম্পূর্ণভাবে দুই তিনটে জায়গায় গ্যাপ পড়ে আসে, সেটা হলো প্রিজম থেকে এবার খুব বেশি ইম্পর্ট্যান্ট, প্রিজম আসার সম্ভাবনা খুব বেশি বেশি মাত্রা ইম্পর্ট্যান্ট আমাদের, অথবা নবদূরবীক্ষণ যন্ত্র ইম্পর্ট্যান্ট, অথবা লেন্স মেকার ইকুয়েশন, লেন্স প্রস্তুতকারকের সমীকরণটা খুব বেশি ইম্পর্ট্যান্ট থাকছে বাচ্চারা। এ খেয়াল রাখবা, ইজিলি বলে দেওয়া যাচ্ছে প্রিজম অথবা লেন্স মেকার অথবা কি তুল্য লেন্স আর নবদূরবীক্ষণ, যেহেতু জটিল অণুবীক্ষণ যন্ত্র চলে আসছে। তবে ঢাকা বোর্ড ছাড়া অন্যান্য বোর্ড এই কনসেপ্টগুলোর মধ্যে যেটা গত বছর আসে সেটা হালকা লেস ইম্পর্ট্যান্ট দিয়ে পড়তে পারো, because অন্য রিপিট হলেও হতে পারে, তবে সম্ভাবনা খুব কম থাকে। এবার চলে আসি আমরা এরপর অধ্যায় ভৌত আলোক বিজ্ঞান। সেটা হবে বলে এবার মোটামুটি বলে দেওয়া যায় মোটামুটি সেও ঢাকা বোর্ডের জন্য, সেটা হলো চির, ইয়ংয়ের দ্বি চির। কোনো চিরকে যদি এয়ারে রাখো তাহলে ডোরার পরিধি বা প্রস্থ কেমন হবে, যদি এটাকে তুমি পানিতে চুবাও তাহলে ডোরার প্রস্থ কেমন হবে, কমবে না বাড়বে। অথবা যে কোনো একটি চিরকে তুমি বন্ধ করে দাও তাহলে ডোরার পরিধি বা পরিবর্তন কেমন হবে, অথবা কোনো একটি চিরের মুখে যদি কোনো গাছ ফলক রাখো তাহলে ডোরার প্রস্থ কেমন হবে।
মেইন কথা হলো ইয়ংয়ের দ্বিচূড় থেকে প্রশ্ন আসবে, সেটার পানিতে চুবাও আর না চুবাও, কাজ বন্ধ, কাজ ফরক রাখো বা না রাখো, অথবা কোনো একটা চিরকে বন্ধ করে দাও বা না দাও, এটা আসার সম্ভাবনা খুব বেশি 99.99%। অথবা একক চির অপবর্তন এবং অপবর্তন গ্রেটিংটাও খুব বেশি ইম্পর্টেন্ট বাচ্চারা। এবং কি ব্রুস্টার এবং ম্যালাসের I mean আলোর সমবর্তন কনসেপ্টটা দেখে নিও। জলপাইতে এই ব্যতিক্রমধর্মী ভিডিওগুলো আপলোড করা হয়েছে, because যে বইতে যে জিনিসগুলো ক্লিয়ার না এবং ক্লিয়ারলি লেখা নেই, I am sorry clearly লেখা নেই, এবং কি বাচ্চা কাচ্চারা ভালো করে বুঝতে পারে না, সেই জিনিসগুলো জল-পাই সবার আগে তুলে ধরছে। জল-পাই অবশ্যই চায় এদেশের সকল বাচ্চা কাচ্চা পড়াশুনোকে, সায়েন্সকে বাস্তবিকভাবে অনুভব করে অনুপ্রাণিত হতে পড়তে। প্রচুর কমেন্টস আসে, প্রচুর ইমেল আমার কাছে আসে, তখন খুবই ভালো লাগে যে ভাই এখন পড়াশোনাকে অনুভব করছি, ফিল করতে শিখছি, তখনই খুব বেশি ভালো লাগে। মনে হচ্ছে আমরা আমাদের পথে এগিয়ে যাচ্ছি। এ দেশের জন্য আমরা অবশ্যই কিছু করতে চাই। আমাদের মেইন কনসেপ্ট সায়েন্সগুলোকে ফিল করানো, পড়ার প্রতি আগ্রহ তৈরি করা মানুষের, এটি জলপাইয়ের একমাত্র উদ্দেশ্য। এবার চলে এসে বাচ্চারা আমরা তারপর অধ্যায় যে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, সেখান থেকে আসতে পারে কি ক্লাসিক্যাল কোয়েশ্চেন আসবে সেখান থেকে। এবার আইনস্টাইন ইকুয়েশনের কনসেপ্ট, ভর শক্তি ইকুয়েশন আসতে পারে, অথবা ম্যাসের equation, length equation, time equation আসতে পারে। এটা ছাড়াও কিন্তু একটা বড় অসাম একটা প্রশ্ন করেছে বাচ্চারা, খুব বেশি ইম্পর্ট্যান্ট, সেটা আমি বুঝিয়ে বলি, ঘনত্বের ইকুয়েশন। তুমি খেয়াল করে দেখবা কোনো বিশেষ অ্যাক্সিসে ধরো এক্স অক্ষ বরাবর কোনো কণা যদি গতিশীল হয় তখন তার ভর চেঞ্জ হয়, I mean তার ডেন্সিটি চেঞ্জ হয়। শুধু ভর চেঞ্জ হয় না, তুমি খেয়াল করে দেখবা ভরের সাথে সাথেও কিন্তু তার আয়তনও চেঞ্জ হয়, because যে অ্যাক্সিস বরাবর যায় সেই অ্যাক্সিস বরাবর তার লেন্থ কন্ট্রাক্ট হয়, ছোট হয়ে যেতে তার আয়তন কমে যায়। তার লেন্থ কন্ট্রাক্ট হতে পারে কিন্তু তার দৈর্ঘ্য, তার প্রস্থ এবং উচ্চতা, I mean কি অন্য দুটো অ্যাক্সিস চেঞ্জ হয় না, মানে ক্ষেত্রফল চেঞ্জ হয় না কিন্তু লেন্থ কমে যায়, এতে ভলিউম কি কমে যায়, তার ম্যাস বেড়ে যায়, এতে তো ঘনমাত্রার পরিবর্তন হয়। এমন একটা ইকুয়েশন দিয়ে একটা ভিডিও আমরা অবশ্যই দিয়েছি জলপাইতে, তুমি খুঁজে নিও যে ঘনত্বের সাথে বেগের সম্পর্ক, ভালো করে দেখে নিও বাচ্চারা, এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। এটা ছাড়াও বাচ্চারা যে ফটো ইলেকট্রিসিটিতে আইনস্টাইন যে ইকুয়েশন দিয়েছেন সেটাও খুব বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য, এবং কি এখানে অবশ্যই কম্পটন ইফেক্ট এবং কি হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি এবং কি ডি ব্রগলির ইকুয়েশনটাও খুব বেশি ইম্পর্ট্যান্ট। এগুলো দেখতে পারো, জ্ঞানমূলক বা অন্য ব্যাপারের জন্য এগুলো আসতে পারে। এবার চলে এসে বাচ্চারা এরপর the nuclear ফিজিক্সে যেটা হবে সেখানে গত বছর নিউক্লিয়ার ফিজিক্সে ফান্ডামেন্টাল কোশ্চেন চলে আসে ঢাকা বোর্ডে, I mean সেলের রেডিয়াস এবং কি তার এনার্জির ইকুয়েশন, নিউক্লিয়াসকে কেন্দ্র করে কক্ষপথগুলোর রেডিয়াস এবং এনার্জির ইকুয়েশন, এই সংক্রান্ত প্রশ্ন লাস্ট ইয়ার একটু চলে আসছে। তবু এবার অবক্ষয়ের কোয়েশ্চেনটা খুব বেশি ইম্পর্টেন্ট, অবক্ষয় ধ্রুবকের ইকুয়েশন এবং কি ভর ত্রুটির কোশ্চেনটাও খেয়াল রেখো ভাইয়া, ভর ত্রুটি কনসেপ্ট দিয়ে বা ভর ত্রুটি বা নিউক্লিয়ার শক্তি, নিউক্লিয়ার বন্ধন শক্তি, ওই কনসেপ্টটাও আসার সম্ভাবনা আছে। এবং নিউক্লিয়ার ফিশন এবং ফিউশন বিক্রিয়াটাও কেমিস্ট্রি বেস হলেও বলা যায় না, আসতে পারে, এই ব্যাপারটা খেয়াল রেখো বাচ্চারা।
এবার চলে আসি বাচ্চারা আমরা সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্সের। সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্সের যেটা হয় সেটা হলো মনে হচ্ছে আমার স্পষ্টভাবে লাস্টে যেটা দিস লজিক গেট থেকে কোয়েশ্চেন আসছে, এবছর সেটা আসার সম্ভাবনা নেই, তবে তোমরা পারলে পড়ো। কিন্তু এবার যেটা আসতে পারে সেটা হলো কি অ্যাম্পলিফায়ারকে মানে ট্রানজিস্টর হিসাবে অ্যাম্পলিফায়ার ইউজ, এবং কি যে কোনো ট্রানজিস্টার সুইচ হিসাবে ব্যবহার করা যাবে কি না, এই দুটো পার্টটা ম্যাক্সিমাম বোর্ডে আসছে। তার মানে কি কোনো কমন ইমিটার সার্কিটের যদি কোনো ট্রানজিস্টারকে অ্যাম্পলিফায়ার হিসেবে ইউজ করা যাবে কিনা এবং কি সুইচ হিসেবে ব্যবহার করা যাবে কিনা, এটা হচ্ছে ট্রানজিস্টর থেকে। এবং কি ডায়োড থেকে যেটা আসতে পারে রেকটিফিকেশন, মানে কি কোনো ডায়োডের মাধ্যমে কিভাবে তড়িৎ প্রবাহকে একমুখী করা হয় এবং কি পূর্ণ তরঙ্গ অর্ধ তরঙ্গ কীভাবে একমুখী করা হয়, রেকটিফিকেশন খুব বেশি ইম্পর্টেন্ট। এবং আরেকটা ছোট্ট পার্ট আছে জেনা ক্রিয়া এবং জেনার ভোল্টেজ সংক্রান্ত কনসেপ্ট, এই তিনটা থেকে এবার প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্সে। তারপর লাস্ট হতে যেটা জ্যোতির্বিদ্যা, সেটা যেটা হতে পারে সেটা আসতে পারে ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর, সুপারনোভা, তারপর চন্দ্রশেখর লিমিট, এই সংক্রান্ত কোয়েশ্চেন আসতে পারে এবং হাবলস লটা তোমরা দেখে নিতে পারো একটু হালকা। এলো ওভারঅল পুরো থিং। এবার আমি এক নাগাড়ে বলে দিচ্ছি, কারণ 8টা প্রশ্ন আসবে তোমাদের, 8টার মধ্যে 5টা থাকার সম্ভাবনা খুব বেশি থাকবে। এই কনসেপ্টগুলো থেকে তোমাদের বলছি, সেটা হলো তোমাদের ইয়ংয়ের দ্বিজি থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি এবং আইনস্টাইনের ভরশক্তি ইকুয়েশন থেকে শুরু করে আইনস্টাইন ইকুয়েশনগুলো থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, এবং কি সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্সে তোমাদের ট্রানজিস্টর এবং কি ট্রায়োড ট্রানজিস্টরের যে দুইটা কনসেপ্ট বলেছি সেটা থেকে আসার সম্ভাবনা খুব বেশি, এবং কি জ্যামিতিক আলোক বিজ্ঞানে যেটা হতে পারে প্রিজম এবং নবদূরবীক্ষণ অথবা লেন্স মেকার থেকে আসার সম্ভাবনা খুব বেশি। তারপর চলে আসতে পারে ট্রান্সফরমার থেকে আসতে পারে আবেশ প্রক্রিয়া বা তড়িৎচুম্বক আবেশের ক্ষেত্রে ট্রান্সফরমার থেকে আসতে পারে একটা সম্ভাবনা খুব বেশি। আর তোমাদের তড়িৎ প্রবাহ চুম্বক ক্রিয়া, হল ভোল্টেজ এবং কি সমান্তরাল পরিবাহীর মধ্যে ভিতরে এবং বাইরে কোনো বিশেষ জায়গায় চুম্বক ক্ষেত্রের মানের পরিবর্তনটা ইম্পর্টেন্ট খুব বেশি। তবে স্থির তড়িৎ চলতড়িৎ নিয়ে খুব বেশি বলা যাচ্ছে না। এবং কি তাপগতিবিদ্যার ফার্স্ট লর ফান্ডামেন্টাল ডিকিউ সমান ডি প্লাস ডিডব্লিউ এর কনসেপ্ট থেকে কোয়েশ্চেন এবং অথবা কার্নো সাইকেল থেকে ওয়ার্ক বা এন্ট্রপি প্রত্যাগামী অপ্রত্যাগামী কনসেপ্ট থেকে কোয়েশ্চেন থাকার সম্ভাবনা খুব বেশি। তো আশা করি তোমরা যে সারমর্ম বলেছি এখান থেকে 5টা পেয়েও যেতে পারো তোমরা যদি চাও। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। বেস্ট লাক, ভালো থেকো, ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে, বাই, আল্লাহ হাফেজ।